আমরা চ্যালেঞ্জ দিচ্ছি গণভোট দিন পিয়ার পক্ষে আছে কি বিপক্ষে আছে জনগণ যদি পিয়ার মানে তো আপনাদের কো মানতে হবে আর জনগণ যদি বিপক্ষে যায় আমরা জবাব মেনে নেব পিয়ার এর মধ্য দিয়ে যদি সকলে দায়িত্বের ভিত্তিতে বেশি শক্তি কালো টাকা মুক্ত কোয়ালিটি পার্লামেন্ট হয়ে একটি সুন্দর সরকার গঠন হয় তাহলে যারা কর্তৃত্ববাদী সরকার ব্রুট মেজরিটি নিয়ে আরেকটি ফ্যাসিবাদী হয়ে উঠতে পারবে না তারাই পিআরকে ঠেকাতে চায় তাই দেশবাসীকে আজকে বলবো অনেকে বলছেন যে আপনারা আলোচনায় আছেন আবার কেন আন্দোলনে যাচ্ছেন এটাই হচ্ছে কারণ আলোচনার টেবিলে যাচ্ছি কিন্তু সে আলোচনার সফলতার মুখ দিচ্ছি না মনে হয় কোন চাপের মধ্যে পড়ে সরকার একটি শুভঙ্করের ফাঁকির দিকে যাচ্ছে বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে যদি আবার নির্বাচন হয় তাহলে এই কাঠামোতে আরেকটি ফ্যাসিবাদের জন্ম হবে এই বিদ্যমান কাঠামোয় নির্বাচন হলে আরেকটি হাসিনার জন্ম হবে বাংলার মানুষ আর ফ্যাসিবাদ জন্ম হতে দেবে না আমাদের নেতৃবৃন্দের কাছে আপনারা শুনেছেন দেশের রাজনীতি একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে দেশবাসীর যে আকাঙ্ক্ষা সেই প্রচেষ্টায় চালিয়ে যাচ্ছে আমরা রাজপথে চেষ্টা চালাচ্ছি ঐক্যবদ্ধ কমিশনে আমরা চেষ্টা চালাচ্ছি সরকারের সঙ্গে নীতি নির্ধারক যারা আছেন নির্বাচন কমিশনে সমমনা সমস্ত রাজনৈতিক দলের চতুর্মুখী প্রচেষ্টার মধ্য দিয়ে জমাত ইসলামী চায় একটি গ্রহণযোগ্য নির্বাচনের দিকে বাংলাদেশটা এগিয়ে যাক কিন্তু দুর্ভাগ্য হল আমরা দেখতে পাচ্ছি একটি মহল রাজনৈতিক প্রভাব খাটিয়ে অথবা দুঃখজনকভাবে ভাবে কোন শক্তির কাছে প্রভাবের কাছে মাথা নত করে সরকার এবং এই সিদ্ধান্ত গ্রহণকারী কর্তৃপক্ষ কখনো কখনো লেভেল প্লেইং ফিল্ড রক্ষা করতে পারছেন না আমরা দাবি করেছি জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে তার ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে এখন একটি দল বাধার সৃষ্টি করে প্রতিবন্ধকতা সৃষ্টি করে বলছেন এই সাংবিধানিক সংস্কার এত সব সংস্কার নির্বাচনের আগে আইনি ভিত্তি দিয়ে সংস্কার করার কি প্রয়োজন পরের সরকার আসবে সেই নির্বাচিত সরকার যে সংবিধান সংস্কার করবে তার তফসিলে তারাই এই সব বিধানগুলো সম্পৃক্ত সংযুক্ত করবে এটা হচ্ছে গণ আকাঙ্ক্ষার সাথে বিরোধিতা গত পাঁচই আগস্ট প্রধান উপদেষ্টা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যে জুলাই ডিক্লারেশন জুলাই ঘোষণা পেশ করেছিলেন আমরা লেভেল প্লেন ফিল্ডের ক্ষেত্রে যে রক্ষা করা হয়নি গোপনীয়তা রক্ষা করে জুলাই ঘোষণার মধ্যে একটি বিশেষ মহলের চিন্তায় এই জুলাই ঘোষণা ড্রাফট করে সেখানে গণ আকাঙ্ক্ষার বিপরীত অনেক কিছু সম্পৃক্ত করা হয়েছিল আমরা এটা সংশোধন করতে বলেছি তার পঁচিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছিল এর পরবর্তী সরকার এসে সংবিধানে এই সংস্কার এবং জুলাই সনদ বাস্তবায়ন করবে এটা গণ আকাঙ্ক্ষা নয় আমরা বলেছি এই ইলেকশনের আগেই আইনি হবে এবং এই সাংবিধানিক এবং রাজনৈতিক নানান সংস্কার আমরা যে ঐক্যমত পোষণ করেছি আরো বৃষ্টির মধ্যে প্রায় আটটি নোট দিয়েছেন বাকি যে আমরা একমত হয়েছি এই সংস্কারের বিষয়গুলোকে জুলাই সনদে অন্তর্ভুক্ত করে এটাকে কনস্টিটিউশন ওয়ার্লার সংবিধান আদেশ দিয়ে এবং গণভোটের মাধ্যমে নির্বাচনের আগেই আইনি ভিত্তি দিতে হবে তা না হলে দেশ একটি মহা দুর্যোগের দিকে পড়ে যেতে পারে আমি প্রধান উপদেষ্টার কাছে বিনিময়ের সাথে নিবেদন করেবিও আপনি এই দক্ষিণ প্লাজা জাতীয় সংসদে জুলাই ঘোষণার দিনও লিখিত অঙ্গীকার করেছেন যে আমরা বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে সব জায়গায় সংস্কার করব কই আজকে যারা বলছেন নির্বাচিত পরের সরকার এসে সেটা সংস্কার করবে তার অর্থ হলো কমিটির নেতারা বলছেন এখন আপনারা যত আইন সংস্কার করেন যত কিছু বানান না কেন আমরা ক্ষমতায় গিয়ে তা মুছে দেবো এখনই তাই যদি বলতে পারে তো আগামীতে কারা ক্ষমতায় আমরা জানি না কিন্তু তাদের ইচ্ছার মধ্যে কিন্তু দূর আছে তাই এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এটাই হচ্ছে জুলাই একটা জাতীয় ভিত্তি সাংবিধানিক ভিত্তি আইনি ভিত্তি দেওয়ার সবচেয়ে উপযুক্ত নিরাপদ সময় সেজন্য কোনো তাল বাহানা না করে আমরা ঐক্যমত্য কমিশনকে এবং সরকারকে যেহেতু সরকার প্রদানই হচ্ছে ঐক্যমত্য কমিশনের প্রধান আপনি সকলকে ডাকুন কোনো সংকট তৈরি না করে আপনি কনস্টিটিউশন ওয়ার্ডারের মধ্য দিয়ে একটা রেফারেন্ডামের মধ্য দিয়ে এখনো সময় আছে আপনি ইলেকশন এই সনদের ভিত্তিতে নির্বাচন করুন কেউ কেউ বলছেন না এটা করা যাবে না অনেক সাংবিধানিক মেজর ইস্যুতে যে ভিন্ন মত রয়েছে আমরা প্রস্তাবে ঐক্যবদ্ধ কমিশনে বলেছেন প্রধানমন্ত্রী পরপর দুইবার ক্ষমতায় থাকতে পারবে না জুডিশিয়ারিতে প্রধানমন্ত্রীর ইচ্ছায় নিয়োগ হবে না সাংবিধানিক পদগুলোতে নিয়োগ হবে না সেপারেট অ্যাপয়েন্টিং অথরিটি হবে এই সংস্কার যদি এখন না হয় প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যগুলো ঠিক করার জন্য যত সংস্কার এত দুই মাসে আমরা করলাম তা যদি ইলেকশনের আগে না হয় বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে যদি আবার নির্বাচন হয় তাহলে এই কাঠামোতে আরেকটি ফ্যাসিবাদের জন্ম হবে এই বিদ্যমান কাঠাময় নির্বাচন হলে আরেকটি হাসিনার জন্ম হবে বাংলার মানুষ আর ফেসিবাদ জন্ম হতে দেবে না সেই জন্য লেভেল প্লেইং ফিল্ড আপনারা করতে পারছেন না জুলাই সনদের আইনে ভিত্তি দিন কনস্টিটিউশন অর্ডার জারি করুন গণভোট দিন ফ্যাসিবাদের দোষকদের রাজনীতি অকার্যকর করে তাদের কার্যক্রম স্থগিত করুন এবং আপনারা নির্বাচনের পূর্বে প্রতিশ্রুতি দিয়েছিলেন অপরাধের অপরাধীদেরকে দৃশ্যমান বিচার এই নির্বাচনের আগেই জাতির সামনে দেখাতে হবে এগুলোই হচ্ছে আপনার প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে হবে আপনি জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ আছেন তাই দেশবাসীকে আজকে বলব অনেকে বলছেন যে আপনারা আলোচনায় আছেন আবার কেন আন্দোলনে যাচ্ছেন এটাই হচ্ছে কারণ আলোচনার টেবিলে যাচ্ছি কিন্তু সে আলোচনার সফলতার মুখ বলছি না মনে হয় কোন চাপের মধ্যে পড়ে সরকার একটি সুমন্তরের ফাঁকির দিকে যাচ্ছে তাই আমাদের আন্দোলনের কর্মসূচি আমরা আজকে যেমন রাজধানীতে করছি আগামী কাল সকল বিভাগীয় সদরে হবে ২৬ তারিখে জেলা উপজেলায় হবে দেশবাসীকে এই কর্মসূচি বিপুলভাবে সফল করে গণ আকাঙ্ক্ষা উইল অফ দ্য পিপল যেটা আমাদের আর্টিকেল সেভেনের মধ্যে বলা হয়েছে এর ভিত্তিতে এই জুলাই সনদের আইনের ভিত্তি নিয়ে এই নির্বাচনী হতে হবে আমরা ফ্যাসিবাদের রাষ্ট্র কাঠামো সংসদের জন্যই যে এত রক্ত দিয়েছি এত জীবন দিয়েছি এখন যদি দুই মাস তিন মাস সংস্কার করার পর একটি দল বলে এটা পরে হবে তাহলে এতদিন আমাদের কেন পরিশ্রম করালেন সেই জন্যই আমরা বলছি আমাদের আন্দোলন এটা রাজনীতির অংশ ইট ইজ দ্য পার্ট অফ পলিটিক্স আমাদের আন্দোলন জনগণের আকাঙ্ক্ষা তুলে ধরার জন্য আমার আলোচনার টেবিলে নিষ্পত্তি হওয়ার জন্য আশাবাদী আমরা নিরাশ নই দাবি পিয়ার মানতে হবে 70 ভাগ লোক সার্বতে বলেছে পিআর এর পক্ষে। শুনি কমিশনে 31 টি দলের 25 দল পিআর এর পক্ষে। আপনারা বলছেন পিআর খায় না মাথায় দেয়। আপনারা বলছেন যে দেশের লোকেরা ভোট ইভিএম বোজে না তারা পিআর বোজে না। কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পূর্ণ লেখাটা বলতে পারে না। আমরা চ্যালেঞ্জ দিচ্ছি golongan DIN পিআর পক্ষে আছে কি বিপক্ষে আছে। জনগণ যদি পিয়ার মানে তো আপনাদের প্রমাণ হবে আর জনগণ যদি বিপক্ষে যায় আমরা জামাত ইসলামী মেনে নেব কিন্তু কেন আপনারা গণমুখকে ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন কেন পিয়ারের মধ্য দিয়ে যদি সকলে অংশীদারিত্বের ভিত্তিতে বেশি শক্তি কালো টাকা মুক্ত কোয়ালিটি পার্লামেন্ট হয়ে একটি সুন্দর সরকার গঠন হয় তাহলে যারা কর্তৃত্ববাদী সরকার ব্রুট মেজরিটি নিয়ে আরেকটি ফ্যাসিবাদী হয়ে উঠতে পারবে না তারাই পিয়ারকে ঠেকাতে চায় আসুন পাঁচ দফা দাবির ভিত্তিতে গড়ে ওঠা এই আন্দোলনকে দাবি আদায় না হওয়া পর্যন্ত অভাবত রাখার অঙ্গীকার করে আজকে রাজধানী ঢাকার এই সমাবেশ থেকে বিদায় নিয়ে এখনই বিক্ষোভ মিছিলে যোগদান করব আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জমাত ইসলামী জিন্দাবাদ